ছানামা, পাপুমা কই?
পাপুর মা
ওলে বাবালে,
পূজার মা কই? পূজার মা কই? পূজার মা দাও, বুনুর হাতে একটু দাও।
বুনু হাতে দাও, বুনু ভিডিও করছি তো, দাও বুনু হাতে, তাহলে বুনু খেলা করবে, কথা বলবে।
পূজার মা কই? একটু দেখা দাও। দাঁড়া দাঁড়া, আবার পরে দিবি।
তোকে সবাই দেখছে, তুই একটা পচা ছেলে, খুব দুষ্টুমি করছিস, সব ভিডিওতে সবাই দেখতে পাচ্ছে।
পূজার মা কই? এরম করিস না, এরম করিস না, বুনুর সঙ্গে খেলা কর, দেখিস না। বলে কি নিচে চামচিকে দাও, দাদা কাছে দাও, বাজায় দিই। হ্যাঁ
এলে বাবালে।
হ্যাঁ,
এবার দেখো পাপুর মা কই?
পাপড় মা
কই আমার ছানা মা, পাপুর মা কই? কই, একটু খেলা করো তো, একটু খেলা করো তো।
পূজার মা কই? পূজার মা
ছানা মা, হাত দাও। ওলে বাবালে, ওলে বাবালে, আমার মেয়ে আমাকে খেলনা দিয়েছে। এই, এটা হচ্ছে এক নম্বরের দুষ্টু ছেলে, সবাই দেখে নাও। আমি খেলনাগুলো সব নিয়ে নেবে কিনে।
এই দাঁড়া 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 দাঁড়া।
আরে লেগে যাবে বুনুর। বলো তোমার ইয়ে কই?
আচ্ছা, এই মারি নেই
সোনামা, উইটা না মা, তুমি খেলু খেলু করছো? তোমার ঠাম্মি কই? সোনামা, তোমার ঠাম্মি কই? ঠাম্মি, তোমার ঠাম্মি কই? ওলে বাবালে, ওটা তোমার ঠাম্মি? এই ঠাম্মিকে তো আদর করে দাও তো, এই দাও তো, ঠাম্মিকে তো আদর করে দাও তো, আদর করে দাও ঠাম্মিকে। এই ঠাম্মিকে আদর করে দাও। দেবে না, দেবে না, দেবে না।
না চুরি
সোনা মা, ঠাম্মিকে তো আদর করে দাও তো।
দাও, একটু আদর করে। পূজার মা কই? পূজার মা
চলো বেরো যাবে, বেরো যাবে, সব চুড়ি টুড়ি খুলে একদম টুং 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 শুধু দুষ্টুমি করে।
এই এই হাত না।
আছো এদিকে আছো, এদিকে আছো। কাকি ও বাবা আছুলা,
এটা কি
ওই যে ওদিকে চলে গেল আরশোলাটা।
ওই আচ্ছা আচ্ছা,
ওলে বাবালে,
নেয় না আমার চকমা, নেয় না, নেয় না।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে আদর করছে thamma কে। ওরে ধান্দা রে, এই যে
ধান্দা ছাড়া কিছু নেই,
এই যে দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি।
ধান্দা ছাড়া কিছু নেই, ধান্দা ছাড়া কিছু নেই।